আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই করতে পারেন একদম পিসি লেভেলের color grading. অনেকেই মনে করেন প্রফেশনাল color grading করতে হলে দামি পিসি বা ল্যাপটপ লাগবে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। সঠিক অ্যাপ আর কিছু স্মার্ট টেকনিক জানলে আপনি মোবাইল দিয়েই তৈরি করতে পারবেন একদম সিনেমাটিক লুকের ভিডিও। আজকের টিউটোরিয়ালে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি capcut দিয়ে ভিডিওর কালার, কন্ট্রাস্ট, শ্যাডো আর টোন পুরোপুরি প্রফেশনালভাবে সেট করতে পারেন, ঠিক যেমনটা বড় বড় ইউটিউবাররা বা ভিডিওগ্রাফাররা করে থাকেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষে আপনি নিজেই বুঝতে পারবেন মোবাইল দিয়েও পিসি লেভেলের প্রো লুক পাওয়া সম্ভব। So jump to the tutorial.
তো দর্শক বন্ধু, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমরা capcut এ যাব। এখানে এসে নিউ প্রজেক্টে টাচ করে দেব। এরপর আমাদের একটি ভিডিও ফাইল সিলেক্ট করে অ্যাডে ক্লিক করে দেব। তো আমাদের এই কাঙ্ক্ষিত ভিডিওটি এটা আমি এখন এডিট করে সুন্দর করে color grading করব। এই জন্য ভিডিওর শেষে যেই অংশটা আছে এন্ড স্ক্রিন যাই হোক সেটা ডিলিট করে দেব। তারপর আমি আপনাদেরকে বলে নিই, এই ভিডিও লেয়ারে টাচ করার পর আমি ধরুন অ্যাডজাস্টে যাব, কোথায় গেল সেটা, এই তো অ্যাডজাস্ট। এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, এগুলো সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, তাহলে আমি বলবো আপনি খাতা কলম নিয়ে বসে যান, কারণ আমি একটা একটা করে বলবো, আপনি তার যে কাজ সেটা আপনি লিখে রাখবেন। যেমন প্রথমে ধরেন স্যাচুরেশন, এটা মানে ভিডিওর ভিডিওর রং বৃদ্ধি করে, ভিডিওতে যে যে রং আছে সেটা আরও বৃদ্ধি করে দেয়। আপনি খাতায় এইভাবে লিখতে পারেন। তো আমি এটা বৃদ্ধি করে দিলাম। তারপর আপনি যে কাজটি করবেন, খাতায় লেখেন ব্রিলিয়েন্স, মানে এখানকার আলো বৃদ্ধি করে দেয়। এইভাবে আপনারা ভিডিও যদি আলো খুবই কম হয়ে থাকে তাহলে এটা বেশি করে বৃদ্ধি করে দেবেন। আমার সামান্য দিলে হচ্ছে, বেশি দেওয়া লাগছে না। আপনার ভিডিও যেরকম সেভাবে আপনি এটা কম বেশি করতে পারেন। মনে রাখবেন এটার মাধ্যমে আলো কম বেশি করা যায়। তারপর দেখতে পাচ্ছেন শার্পনেস, আপনার ভিডিও যদি একটু ঘোলা টাইপের হয়ে থাকে, শার্পনেস বৃদ্ধি করে দিলে সেটা একটু চকচকে ভাব আসে, মানে ভিডিওর ডিটেলস তা ভালোভাবে বোঝা যায়।
তারপর আছে ক্লিয়ারিটি, এটাতে ভিডিওটা একটু ক্লিয়ার হয়, স্বচ্ছ হয়, মানে ভিডিও যে রেখা টান সেটা একটু স্পষ্ট হয়, মানে বোঝা যায় যে কোথায় কি আছে। তো আমরা প্রথমত এই তিনটা জিনিস সম্পর্কে জানলাম। তারপর শিখব এইচ এস এল। এটা মানে কোনো নির্দিষ্ট একটা কালার বৃদ্ধি করা। যেমন আমার ভিডিওতে সবুজ, সাদা, কালো এবং লাল রং আছে, তো আমি চাইছি এখান থেকে শুধু আমার লাল রংটা বৃদ্ধি করবো আর বাকিগুলো যেমন তেমনই থাকবে। তো আমি লাল রং এখানে সিলেক্ট করব, করে লাল রং এভাবে বৃদ্ধি করে দিতে পারবো। আমি যদি চাই আমি সবুজ রং বৃদ্ধি করে দেবো, তো সবুজটাতে ক্লিক করে সবুজটা এভাবে আমি বৃদ্ধি করে দিতে পারবো। তো আমি এটা আমার দরকার নেই, আপনাদের বোঝানোর ক্ষেত্রে এটা আমি দেখাচ্ছি। তো যে রং বৃদ্ধি করবো সে রং এটা কম বেশি করে নিতে পারবো ইচ্ছা মতো, আপনার যেরকম সুবিধা হয় আপনি সেরকম করে নিতে পারেন, এইভাবে আপনারা করতে পারেন। তো এটা আমি নিচে নামিয়ে দিলাম। তারপর আপনি দেখাবো হাইলাইট। আপনার ভিডিওতে হাইলাইট করার জন্য এটা কম বেশি আপনারা করতে পারেন। যদি আপনি কম করে দেয় তাহলে এটা হাইলাইট মানে মেইন যে লাইটের ফোকাসটা আছে সেটা কমে যাবে, কিন্তু একেবারে ব্রাইটনেস কমবে না। তো এটা বৃদ্ধি করবেন, মানে যত সম্ভব, মানে ভিডিও যতটুকু হলে ভালো হয় ততটুকু করবেন। তারপর শ্যাডো, মানে শ্যাডো বৃদ্ধি করলে মানে ভিডিওর মাঝখানে যে কালো যে অন্ধকার টাইপের আছে সেটা চলে যায়। তো এটা কম করে দিতে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, এবং বেশি করে অন্ধকার ভাবটা চলে গেছে। তারপর হোয়াইট ভিডিওর মাঝখানে সাদা অংশটা বৃদ্ধি হয়। তা ব্ল্যাক এর নিচ দিকে দিলে কালো অংশটা বৃদ্ধি পায়, মানে কালোটা বৃদ্ধি হয়। তবে ট্যাম্প, এটা যদি আপনি প্লাস দিকে মানে ডান পাশে নিয়ে যান তাহলে এটা গরম, I mean হলুদ হলুদের দিকে যাবে, মানে গরম হলে যেরকম সেটা হবে। আর যদি আপনি পেছনে নিয়ে আসেন তাহলে ঠান্ডা হতে হতে নীল রং হতে থাকবে, মানে ট্যাম্প যাকে বলা হয়। নিচ থেকে মাইনাস হলে এটা নীল রং হবে, ঠান্ডার মতো হবে, প্লাস হলে এটা গরম হতে গরম হবে। তারপরে ফেড বোঝায়, ফেড এটা মানে video editing করার সময় ফেড না দেওয়াই ভালো, ফেড দিলে ভিডিওটা এরকম ঘোলা হয়ে যায়। তো ফেড এরকম কম আছে, কম থাকাটাই ভালো। তারপর আমি আপনাদেরকে দেখাই ব্রাইটনেস। ব্রাইটনেস মানে বোঝা যাচ্ছে ভিডিওর আলো একটু বৃদ্ধি পায়, আবার কম হলে কম হয়। আপনার ভিডিও অনুযায়ী ব্রাইটনেস কম বেশি করতে পারেন। তারপর কালার কারেকশন, এটার মাধ্যমে রংটা কারেকশন হয় এইভাবে। তবে কালার ম্যাচ ট্রাই নাও, এখানে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করব। তো এটা হচ্ছে আপনার ফাইলে ধরেন কোনো একটা ছবি আছে, ধরেন এই ছবি, এই ছবির মতো করে এটা আপনি কালার গ্রেড করতে পারবেন। তো অনেক গোলাপের ছবি ছিল, তো এইভাবে আমি গোলাপেরটা এইভাবে color grading করতে পারলাম। আগে থেকেই কোনো একটা ছবি ডাউনলোড করা আছে, সেই ছবি যে যে রঙে color grading করা আছে সেই ছবি এইভাবে আপলোড করলে সেই ছবির মতো করে রংটা হয়ে যাবে। আমি অন্য ছবি আপলোড করলে সেটা আবার হবে। আবার প্লাসে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করব, করে ধরেন যে আপনার এই এটা সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন যেহেতু এটা জবা ফুল তাই গোলাপি রং হয়ে যাচ্ছে। তো আমি আবার ডিসেট করলাম, এটা আমার দরকার নেই। তারপর এখানে ফিল্টার, ফিল্টারে আপনি যে ফোর কে দিবেন, ফোর কে দিলে ফোর কে একটা ভাব আসবে, অতটাও আসবে না, এটা সামান্য। গ্রিন লেক, এদের এটা দিলে ভিডিওটা একদম গ্রিন হয়ে যাবে। তো এইবার বিভিন্ন ফিল্টার আছে, আপনারা দিয়ে দিয়ে দেখতে পারেন আপনার ভিডিওর সঙ্গে কোনটা যায়। তো আমার এই ভিডিওতে এগুলো কিছু লাগছে না, পরে এখানে আমি সেন্ড করে দিলাম।